MDSH আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাইয়া, আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন।
ইসলাম সম্পর্কিত। ইসলাম ধর্ম কি সমাজের জন্য হুমকি?
সমাজ বলতে কি বোঝাচ্ছেন সেটা আগে একটু বলতে হবে। সমাজ বলতে যদি আপনি ইসলামিক সমাজ বলেন, তাইলে তো হুমকি না। তাইলে তো ঠিকই আছে। ইসলাম তো ইসলামিক সমাজের জন্য হুমকি না। কিন্তু যদি আপনি বলেন সভ্য সমাজ, যেখানে মানুষজন মানুষের অধিকার আছে, সেই সমাজের জন্য হুমকি কিনা? হ্যাঁ, সেই সমাজের জন্য অবশ্যই হুমকি। যেমন ধরেন সভ্য সমাজের আইন হচ্ছে, সভ্য সমাজের মানে নিয়ম হচ্ছে যে একজন মানুষের বিশ্বাস বা অবিশ্বাস করার স্বাধীনতা আছে। এই যে আমি জার্মানিতে থাকি। আমি কোন একটা ধর্মে বিশ্বাস করলাম কি করলাম না, মানলাম কি মানলাম না, কেউ আমারে কোনদিন জিজ্ঞাসা করবে না। এইটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। এখানে সরকারও কিছু বলবে না, আইনও কিছু বলবে না, আমার পাশের বাসার মানুষও কিছু বলবে না, পুলিশও কিছু বলবে না, কেউ কিছু বলবে না। আমার যেমন ইচ্ছা তেমন বিশ্বাস করব কি করব না। আমি ইসলাম করব নাকি খ্রিস্টান করব নাকি হিন্দু করব, ইহুদি করব নাকি নাস্তিক করব, কিছু নিয়ে কিছু কথা কথা নাই। কোন কথাই নেই। এবং আইনগতভাবে আমি অন্য আরেকজন মানুষের মতোই সমান অধিকার ভোগ করব। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান এগুলা আইনে দেখা হবে না। যখন আইন প্রয়োগ করা হবে তখন এগুলা কিছুই বিবেচনা করা হবে না। এই যে এই সভ্য সমাজে প্রত্যেক মানুষের বিশ্বাস করার স্বাধীনতা আছে, অবিশ্বাস করারও স্বাধীনতা আছে। কিন্তু ইসলামে যেটা বলতেছে যে আমি যদি ইসলামিক সমাজে বা ইসলামিক রাষ্ট্রে ইসলাম ধর্মকে ত্যাগ করি, আমি যদি বলি না আমি আজকে আর ইসলাম মানি না, তাইলে ইসলামের বিধান হচ্ছে আমার গর্দান উড়াইয়া দেয়া, আমাকে জবাই করে ফেলবে। মুমিনরা এবং ইসলামিক শরিয়া, খলিফা এরা সবাই মিলে আমার গলাটা কাত করে কাইটা ফেলবে। আর এইটা তো অবশ্যই সভ্য সমাজের জন্য হুমকি। এরা তো তাইলে মানে মানুষের মানে মৌলিক অধিকার যেটা হচ্ছে বিশ্বাস, অবিশ্বাসের স্বাধীনতা সেটাকে ভায়োলেট করতেছে। তাহলে তো ইসলাম অবশ্যই সভ্য সমাজের জন্য হুমকি। বলেন এবার।
হ্যাঁ, আরও ২ টা প্রশ্ন ছিল যে নারীদের উপর সকল প্রকার অত্যাচারের জন্য ইসলাম ধর্মই কি দায়ী? এবং সাধারণ মানুষের উপর অত্যাচার ও সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বা একে উদ্বুদ্ধ করার জন্য কি ইসলাম ধর্মই দায়ী?
সকল প্রকার অ ব সকল প্রকারের জন্য যে ইসলাম দায়ী সেটা তো কেউ বলে নাই। কিন্তু কিছু জিনিস আছে যেগুলোতে অবশ্যই ইসলাম দায়ী। কিছু অত্যাচার, কিছু অন্যায়, কিছু অধিকার হরণ সেগুলোর জন্য তো অবশ্যই ইসলাম দায়ী।
হ্যাঁ, নারীদের উপরেও যে সকল অত্যাচার হয় এজন্যও কি ইসলাম ধর্ম দায়ী?
সকল অত্যাচারের জন্য তো আর ইসলাম দায়ী না। সকল অত্যাচারের জন্য তো আসলে কেউই দায়ী না। হ্যাঁ? একেকটা অত্যাচারের জন্য একেকটা জিনিস দায়ী। কিন্তু এই ইসলামিক যে অত্যাচারগুলো আছে সেগুলোর জন্য তো ইসলাম দায়ী অবশ্যই। ইসলামের অত্যাচার যেমন ধরেন মেয়েদেরকে অর্ধেক সম্পত্তি দেয়া, একটা পুরুষের থেকে অর্ধেক সম্পত্তি দেয়া। তারপর হচ্ছে গিয়ে মেয়েদেরকে আ আ এই যে দাসী হিসেবে গনিমতের মাল হিসেবে ট্রিট করা, গনিমতের মাল হিসেবে তাদেরকে যৌন দাসী হিসেবে ব্যবহার করা। এগুলোর জন্য তো অবশ্যই ইসলাম দায়ী। আরও অনেকগুলো আছে। ইসলাম অনেক খারাপ, খারাপ বিধান দিছে। সেগুলোর জন্য তো ইসলাম দায়ী।
হ্যাঁ ভাই, তারপরেও এবার ইতিহাস সম্পর্কে অনেকেই বলে যে ইউরোপ কান্ট্রিতে আগে নারীদেরকে কোন সম্পদের অধিকার দেওয়া হতো না। অর্থাৎ এদিক থেকে অনেকে
এটা কে বলছে? এটা কে বলছে? এটা কে বলছে আপনাকে যদি আগে একটু বলতেন যে ইউরোপে নারীদেরকে সম্পত্তির কোন অধিকার দেওয়া হতো না। এটার ইয়াটা একটু দেন তো আমাকে আগে।
শুনেছিলাম কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রুফ নাই। তবে আমি এটা স্পষ্ট শুনেছি।
ওইটা রেফারেন্স ছাড়া এটা মানে আপনার কথাটার কোন মূল্য নেই ভাই।
<unintelligible> আর ইসলাম তো সচরাচর একটা হয় যে ইসলাম মানব জীবন।
হ্যাঁ ভাই, ভাই ভাই আগে ভাই আগে একটু রেফারেন্সটা দিয়ে নেন। আগে একটু রেফারেন্সটা দেন যে ইসলামের পূর্বে ইউরোপে কোন ইয়া ছিল না। সম্পত্তিতে অধিকার ছিল না। বাইবেলে তো না মেয়েদের সম্পত্তি দেওয়ার কথা বলা আছে।
না, এটা ইসলাম ইসলাম না, এমনিতেই একটা ইসলাম এটা বলে নাই। সেটা বলতেছি। এমনিতে একটা শুনছিলাম এইজন্য।
ইসলাম এটা বলে নাই? না, আপনি না বললেন যে ইউরোপে আগে নাকি মেয়েদের কোন অধিকার ছিল না। এটা আপনি এইমাত্র বললেন না?
হ্যাঁ, হ্যাঁ, এটা তো ইসলামের থেকে না। এমনিতেই একটা ইতিহাসে বলছে।
আচ্ছা, আমরা একটু দেখি বাইবেলে এই বিষয়ে কি বলা আছে।
যে কারণে
বাইবেলে যে জিনিসটা বলা আছে, বাইবেলের জবের মানে আদি পুস্তক জবের যে ৪২ নম্বর, ৪২ এর ১২ থেকে ১৬, মানে হচ্ছে ১৫ নম্বর। ১৫ নম্বর আয়াতে বলা আছে, জবের কন্যারা সারা দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী ছিল। জব তার সম্পত্তির একটি অংশ তার কন্যাদের দিলেন। ওরা ওদের ভাইদের মতোই সম্পত্তির অংশ পেল। এই কথাটা দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ।
তো এটা তো মানে ইহুদি খ্রিস্টানদের গ্রন্থ আদি পুস্তক। এটা তো বাইবেলের আদি পুস্তকে লেখা। যে এই মেয়েরা তাদের বাপের কাছ থেকে ভাইদের সমান, ভাইদের মতোই সম্পত্তির অংশ পেল। মানে ভাইদের সমান অংশ পেল। তাইলে তো আপনি যে বললেন যে ইউরোপে নাকি মেয়েদের ইয়া ছিল না। কিন্তু ইউরোপে তো ইহুদি খ্রিস্টান সংস্কৃতি। ওদের তো মেয়েদের সম্পত্তির অধিকার তো তাদের ছিল। আরও আমরা দেখি প্রাচীন মিশর এবং গ্রিসেও তো এই অধিকারগুলা ছিল। আ প্রাচীন মিশরে কিছুটা ছিল।
এরকম
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এই যে এরকমই একটা দেখলাম আমি কোরআনের মধ্যে একটা লেখা আছে যে যদি কারো সন্তান থেকে একজন পুরুষ একজন নারী যদি থাকে, অর্থাৎ একজন ভাই একজন বোন যদি থাকে তাহলে তাদের মাঝে সমান, সমান সম্পত্তির বন্টন হবে। আর যদি একাধিক।
এটা কোরআনে পাইছেন আপনি? কোরআনে পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোরআনে কোথায় পাইছেন ভাই? কোরআনে তো এই ধরনের কোন কথা বলা নাই যে সমান, সমান পাবে। ছেলে এবং মেয়ে সমান পাবে এটা কই পাইছেন?
হ্যাঁ, একজন যদি ভাই একজন বোন হয় সেক্ষেত্রে, আবার যদি একাধিক বোন হয় তবে ভাইয়ের ১/৩ পাবে। এটা বলা আছে।
আচ্ছা, একটু বলেন তো, আয়াতটা বলেন তো একটু দেখি। আমরা একটু চেক করে দেখি।
সূরা নিসা সম্পর্কে আমার স্মরণশক্তি একটু দুর্বল, তো তবে সূরা নিসার কত নম্বর আয়াত সম্ভবত পড়লাম। গত পরশু পড়ছি কিন্তু এটা আয়াতটা আমার খেয়াল নাই আরকি।
ভাই, আমি তো জানি কোরআনে বলা আছে যে একটা মেয়ে পাবে ছেলের অর্ধেক অংশ। এটা তো কোরআনে স্পষ্টভাবে বলা। একটা ছেলে পাবে মেয়ের অর্ধেক অংশ। এটা হচ্ছে আ এটা কোরআনে এটা বলা আছে। এটা হচ্ছে সূরা নিসার ১১ নম্বর আয়াত।
হ্যাঁ ভাই, ওইটা ওই ওই আশপাশেই আরো কয়েকটা আয়াতের মাঝেই বলা আছে দেখেন। হয়তো ২-১ টা।
আচ্ছা, আপনি তাইলে এটা খুঁজে বের করে তারপর যুক্ত হয়েন। খুঁজে বের করে যুক্ত হয়ে আমাকে দেখায়েন, হ্যাঁ?
হ্যাঁ ভাইয়া। তারপরে বর্তমানে আরো কিছু ভিডিও দেখি আমি। ওখানে বলতেছে যে ইসলাম সম্পর্কে যারা ভুল জানে, অর্থাৎ এই যে আমি আগে প্রশ্ন করলাম না ইসলাম আমাদের সমাজের জন্য হুমকি, ব্যক্তিগত স্বাধীনতার জন্য হুমকি। এ ধরনের হুমকি জানার পরেও একাধিক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাদের ভাষ্য হলো ইসলাম ধর্ম সম্পর্কে যে যত ভালো জানতে পারবে তারা ইসলামকে তত ভালো বুঝতে পারবে। অর্থাৎ তারা বলছে নিরিবিলি।
ভাই, তাদের ভাষ্য কি তাদের ভাষ্য কি সেটা তো আসলে কোন অবজেক্টিভ প্রমাণ না। হ্যাঁ? তাদের এটা ব্যক্তিগত, মানুষের ব্যক্তিগত মতামত।
না।
কিন্তু যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে বেশিরভাগ যে আপনি জিজ্ঞেস করেন যে ইসলাম সম্পর্কে তুমি বাবা কি জানো? তুমি যে ইসলাম কবুল করলা কি জানো? তুমি দেখি আসো কথা বলি একটু। দেখা যাবে সে কিছুই জানে না। সে অমুক তমুক অমুক তমুকের মুখে থেকে কি কিছু শুনছে, শুইনা হয়তো ইসলাম গ্রহণ করছে। কিন্তু একটু জিজ্ঞেস করলেই বোঝা যাবে যে সে ইসলাম সম্পর্কে ২ পয়সারও কোন জ্ঞান নেই।
এটা আমার বাংলাদেশ বলতে কোন জায়গা না। অনেকেই আছে যারা নিজেই ইসলাম অধ্যয়ন করছে, যার পরে নিজে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত তারা নিছে।
সেরকম একজনকে একটু নিয়ে আসেন আমার সাথে। আমার সাথে একটু কথা বলতে নিয়ে আসেন সেরকমের একজন মানুষকে। আমি একটু টেস্ট করে দেখি যে সে কতটুকু ইসলাম জানে।
হ্যাঁ, এরকম বলতে নেদারল্যান্ডের একজন রাজনীতিবিদ।
হ্যাঁ?
অর্থাৎ এই যে পিএফএফ একটা রাজনৈতিক দল আছে না?
ভাই, ইউরোপের মানুষ হচ্ছে ধর্মের দিক থেকে স্বাধীন। যেকোনো দিন যেকোনো মানুষের যেকোনো ইচ্ছা করে আজকে বৌদ্ধ হয়ে গেলাম। আচ্ছা, কালকে একটু মাথাটা চুলকাইতেছে, আচ্ছা হিন্দু হয়ে গেলাম। পরশুদিন আবার একটু মাথা চুলকাইতেছে, একটু মুসলমান হয়ে গেলাম। তারপরদিন আবার একটু মাথা চুলকাইলে আবার ইহুদি হয়ে গেলাম। এগুলা ভাই ইউরোপের মানুষ এগুলা মানে অনেক, অনেক লোক আছে যারা সোশ্যাল মিডিয়াতে একটু ভাইরাল হওয়ার জন্য এটা সেটা করে।
না ভাইয়া।
হ্যাঁ? আবার সোশ্যাল মিডিয়াতে একটু এটা করার জন্য এটা সেটা করে। নানা ধরনের মানুষ নানা ধরনের কাজ করে। কাজকর্ম করে, কাজকর্ম কইরা একটু হিটে হিটে থাকে। হ্যাঁ? একেকদিন একেক কথা বইলা হিটে থাকে। এরকম বহু মানুষ ইউরোপে আছে। এখন ইউরোপ আমেরিকাতে আছে। এই যে যেমন ধরেন ম্যাডোনা হিন্দু ধর্ম গ্রহণ করছিল। হুম? জুলিয়া রবার্টস হিন্দু ধর্ম গ্রহণ করছিল। কিন্তু হে বেটি ইসলাম সম্পর্কে কি জানে বা হিন্দু ধর্ম সম্পর্কে বা কি জানে? কিছুই জানে না। সে ওই যে দেখছে ইসকন একটু হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করছে। তার কাছে ভালো লাগছে। বলছে, "আচ্ছা ঠিক আছে, আমি হিন্দু ধর্ম গ্রহণ করলাম।" তারপরে এখন হিন্দু ধর্ম জুলিয়া রবার্টস এইজন্য হিন্দু ধর্ম গ্রহণ করছে। এটা দ্বারা তো ভাই কিছু প্রমাণ হয় না। আপনার যদি কোন একটা ধর্ম প্রমাণ করতে হয় তাহলে তো সেই ধর্মের দাবিগুলা আপনার প্রমাণ দিতে হবে।
প্রমাণ হয় না, ঠিক আছে। হ্যাঁ, তবে তাদের দাবি হচ্ছে ইসলাম ধর্ম সম্পর্কে সবাই পৃথিবীর সবাই যেমন জানে যে ইসলাম ধর্ম হচ্ছে জাতির জন্য হুমকি। তারা বলছে না, কি না এটা
তাইলে আপ তাইলে আপ তাইলে আপনি আমাদের সেটা যে হুমকি না সেটা একটু প্রমাণ করে দেন। তারা কি বলছে সেটা তো তাদের ব্যক্তিগত মতামত। এখন তারা যেই কথাটা বলছে যেই কথাটা বলছে ভাই, তারা যেই কথাটা বলছে হুমকি না, সেটা আমাদেরকে প্রমাণ করে দেন যে হুমকি না।
ব্যক্তিগত হুমকি না।
সেটা আমাদেরকে একটা প্রমাণ দেখান। আমি তো আপনাকে প্রমাণ দিলাম যে সভ্য পৃথিবীতে মানুষের ধর্মের স্বাধীনতা থাকে। আর ইসলাম সেই স্বাধীনতা হরণ করে। ইসলাম বলে তাদের গর্দান উড়াইয়া দাও। কেউ ইসলাম ত্যাগ করিলে তাদের গর্দান উড়াইয়া দাও। তাইলে ওই ব্যাটায় যদি বলে ভাই এটাতে এটাতে এটা মানে এটা তো কোন সমস্যা না।
ইসলাম বলে।
এটা যদি ওই ব্যাটায় বলে তাইলে ব্যাটায় মিথ্যা কথা কইছে।
ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম আল্লাহ তাআলা স্রষ্টা বলতে একজন নির্দিষ্ট একমাত্র স্রষ্টা হিসেবে দাবি করা হচ্ছে।
কোন ব্যাটা ও আচ্ছা। ভাই আপনি খালি আপনি খালি আপনি খালি আপনি খালি দাবি এস ভাই, আপনাকে একটু মিউট করে দিচ্ছি।
যার কারণে বলা হয় অন্য কোন ধর্ম সত্য নয়।
অমুক ব্যাটায় কি কইছে, তমুক আল্লায় কি কইছে, মোহাম্মদে কি কইছে, কোরআনে কি লেখা আছে সেগুলা নিয়ে তো কথা হচ্ছে না। কথা হচ্ছে যে ইসলাম মানুষের অধিকারটা হরণ করে কিনা, সভ্য সমাজের জন্য হুমকি কিনা। এখন আপনি আমাদেরকে প্রমাণ কইরা দেন যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না। এটা প্রমাণ করবেন। তাইলে সভ্য সমাজের বিধান হচ্ছে, সভ্য সমাজের আইন হচ্ছে যে প্রত্যেক মানুষ তার ধর্ম বিষয়ে সে স্বাধীন। ধর্ম বিষয়ে সে মুক্ত। সে যেই ধর্মের ইচ্ছা সেই ধর্ম সে পালন করবে, বিশ্বাস করবে। এখানে অন্য কেউ কোন কথা বলবে না। আর ইসলাম বলতেছে কেউ ইসলাম ধর্ম ত্যাগ করলে কল্লা উড়াই দাও। হুম? জবাই করো, মাইরা ফেলাও। তাইলে এখন মনে করেন কলিমুদ্দিন বেড়ায় কইছে যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না। এটা বলছে কলিমুদ্দিন। এখন কলিমুদ্দিনের কথাটা যে সত্য নাকি মিথ্যা সেটা আপনি আমাদেরকে প্রমাণ করে দেখান। তাইলে তো প্রমাণ হয়ে গেল যে ইসলাম মানে সভ্য সমাজের জন্য হুমকি না। তাইলে আপনি আমাদেরকে প্রমাণ করে আগে দেখান যে ইসলাম মুরতাদদেরকে গর্দান উড়াইয়া দিতে বলে না। সেটা প্রমাণ করে দেখাইলেই তো হয়ে গেল। আপনার কথা প্রমাণ হয়ে গেল। ভাই, আপনি কি আমার কথাটা বুঝছেন?
এটা সম্ভব না। কারণ এটা
<tsk> ভাই, আপনি তো কথা বইলাই যাচ্ছেন। আপনি কি আমার কথা বুঝছেন নাকি বোঝেন নাই?
না। হ্যাঁ, বুঝতে পারছি। ইসলাম তো এটা আইন জারি করছে একজন মুরতাদকে ইসলাম যদি ত্যাগ করে তাকে মেরে ফেলার হুকুম দেওয়া হইছে। এটা তো সত্য।
এই জিনিসটা কি এটা এটা কি সভ্য সমাজে কি এই আইন চলবে?
এটা তো মিথ্যা বলার
আপনার কি মনে হয়?
সেভাবে দেখলে এটা চলে না। কিন্তু এটা ইসলামিক দিক থেকে এটা সত্য।
এ এ এটা এটা কি এটা কি মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এই আইন কি পৃথিবীর কোন সভ্য দেশ গ্রহণ করবে?
যে এটা করা যাবে না। এটা তো মানবাধিকার, হ্যাঁ, এটা গ্রহণ করবে না। তবে যেটা সত্য, সত্য যদি ত্যাগ করে তাহলে তার জন্য <unintelligible>
এটা কি এটা কি আরে সত্য কি মিথ্যা সেটা তো সত্য কি মিথ্যা সেটা তো প্রমাণের উপর নির্ভর করে। সত্য আপনি যত চিক্কুর পারেন ইসলাম সত্য, সত্য। ভাই সত্য। ভাই ইসলাম সত্য ভাই, ইসলাম সত্য। এটা চিক্কুর পারলে তো লাভ নাই। হ্যাঁ? আপনাকে সেই রকম প্রমাণ তো দিতে হবে।
সেটা অবশ্যই।
আপনার কাছে কি আল্লাহ বা আল্লাহর কোন প্রমাণ আছে?
আল্লাহ তো সে নিজে কখনো দেখা দিবে না।
আরে দেখা দিবে কি দিবে না সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই।
তাকে দেখা তাছাড়া একাধিক
দেখা দিবে নাকি দেখা দিবে না এটা তো জিজ্ঞেস করি নাই। আপনার কাছে আল্লাহ যে আছে এর কোন প্রমাণ আছে নাকি সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ একাধিক প্রমাণ আছে।
তাইলে একটা প্রমাণ দেখান। তাইলে একটা প্রমাণ দেখান আমাদেরকে। একটা প্রমাণ দেখান ভাই।
মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কিত অনেক তথ্য দেওয়া আছে কোরআনের মধ্যে, যেগুলোই তো প্রমাণ করে স্রষ্টা বলতে একজন আছে।
সেটা মহাবিশ্ব সম্পর্কে অনেক তথ্য তো আমাদের মানে স্কুলের বিজ্ঞান বইতেও দেয়া আছে। যেকোনো একটা বিজ্ঞান বই খুললে সেখানেও তো তার থেকে অনেক ভালো কথা বলা আছে। কোরআনের থেকে অনেক, অনেক, অনেক ভালো আপডেটেড কথা, অনেক বিস্তারিত কথা।
হ্যাঁ। আপডেটেড কথা ভাই।
ভাই, একটু কথাটা আগে শুইনা নেন। কথাটা আগে শুইনা বোঝার চেষ্টা করেন, তারপরে কথা বলা শুরু করেন। কথার মাঝখানে শব্দ কইরেন না। যেকোনো একটা বিজ্ঞানের বই নিলেই তো সেখানে আমরা দেখতে পাই যে মহাবিশ্ব সম্পর্কে অনেক কথা বলা আছে সেখানে।
ঠিক আছে।
মহাবিশ্ব এইটা। এখন আপনি যে বলতেছেন কোরআনে বিজ্ঞানের কথা বলা আছে, এটা বলছেন তো, তাই না?
না, বিজ্ঞানের না, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বলা আছে এটা আমি বলছি।
মহাবিশ্ব যে সৃষ্টি হইছে এরকম কোন কথা তো কোন বিজ্ঞানীরা বলে নাই। তারা বলতেছে মহাবিশ্বের উৎপত্তি ঘটছে বা উদ্ভব হইছে। সৃষ্টি শব্দটা তো সৃষ্টি যেটা হচ্ছে কোরআনের ইসলামের দৃষ্টিতে যেটা সৃষ্টি, যে একদম কিছুই না থেকে আল্লাহ পাক হও বলল আর সবকিছু হয়ে গেল। তাৎক্ষণিকভাবে সবকিছু হয়ে গেল। কুন বলল আর কিছু হয়ে গেল। এইরকম কোন কথা তো আমি কোন বিজ্ঞানের বইতে পাই নাই ভাই।
হ্যাঁ।
বিজ্ঞান তো আর সব তথ্য একরকম দেয় না। অনেক সময় ভুল দেয়। এতদিন আমরা জানতাম এই যে এখন বিজ্ঞান কতটা সত্য তথ্য।
আ এই আপনি যে আপনি একটু আগে আপনি আপনি একটু আগে বললেন যে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে নাকি কোরআনে অনেক বা ভালো, ভালো কথা বলা আছে যেগুলা বিজ্ঞানেও নাকি বিজ্ঞানের সাথে নাকি মিলা গেছে। কিন্তু মানে কোরআনে যেই কথাটা বলা আছে, কোরআনে যেই কথাটা বলা আছে যে আল্লাহ পাক হও বলল, কুন বলল আর সবকিছু হয়ে গেল।
হ্যাঁ, যেমন
আপনা আপনি এমনে, এমনে হয়ে গেল। এরকম কোন কথা, এটা তো বেসিক কথা, এটা তো ফাউন্ডেশন, হ্যাঁ? এই কথাটাই তো বিজ্ঞান মানে না। যে কোন কিছু কেউ একজন হও কইছে আর হয়ে গেছে। এরকম কোন কথাই তো কোন বিজ্ঞানের বইতে আমি পাই নাই ভাই। তাহলে কোনটা মিলল? আপনি কোনটা মিলার কথা বললেন?
মেলা বলতে এই যে মহাকাশ যে সম্প্রসারণ হচ্ছে, অর্থাৎ ১৯২২ সালে যে আলেকজান্ডার ফ্রিডম্যান আকা
মহাকাশ সম্প্রসারণ হচ্ছে এরকম কোন কথা কোরআনে বলা নাই। কোরআনে যেটা বলা আছে, আল্লাহ মহাবিশ্বকে সম্প্রসারিত করেছেন, পাস্ট টেন্স এ বলা আছে। সেটা করা শেষ। আল্লাহ এখনো মহাবিশ্ব সম্প্রসারণ করছেন।
এটা করেছেন এটা না।
কথাটা আগে শুইনা নেন ভাই, কথাটা আগে শুইনা নেন। আপনি যদি আমাকে দেখাইতে পারেন যে কোরআনে এখনো আল্লাহ পাক মহাবিশ্বকে সম্প্রসারণ করছেন, মানে এটা কন্টিনিউয়াস টেন্স, সেটা যদি দেখাইতে পারেন তাইলে আপনার কথা আমি মাইনে নিব, যান। আপনি আমাদেরকে একটু দেখান যে আল্লাহ কোরআনে বলা আছে কন্টিনিউয়াস টেন্স এ বলা আছে যে আল্লাহ পাক এখনো মহাবিশ্বকে সম্প্রসারণ করছেন, এটা একটু দেখান।
হ্যাঁ। সূরা সম্ভবত সূরা হজ আয়াত নাম্বার ৪৬, এই আয়াতের মধ্যে।
ভাই, আপনি কিছু জানেন না, জানেন না, জানেন না। আপনি কি মানে দলিল প্রমাণগুলা নিয়ে আসছেন?
হ্যাঁ, অবশ্যই বলতেছি।
ভাই, আমার লাইভে আইসা যখন কারো কথা বলতে হয় তখন তো দলিল প্রমাণ সহ আইসা কথা বলতে হয়, তাই না?
হ্যাঁ, আছে। হ্যাঁ।
তাইলে আপনি তো দলিল প্রমাণ কিছু নিয়ে আসেন নাই। হুদাই বকবক করতেছেন।
আছে, ২ টা আছে ভাই। সূরা হজের আয়াত নাম্বার ৪৬, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই আমি আকাশ সম্প্রসারণকারী। এই কথাটা বলা আছে। আর
সম্প্রসারণকারী সেখানে সেখানে যেটা বলা আছে, আগে আসমান এবং জমিন একত্রে মিশেছিল এবং আল্লাহ পাক এই ২ টাকে সম্প্রসারিত করেছেন। পাস্ট টেন্স এ, মানে অতীতকালে আল্লাহ পাক সম্প্রসারণ করেছিলেন। এটা পাস্ট টেন্স এ। এখনো সম্প্রসারিত করছেন। আপনাকে আমি স্পেসিফিকলি জিজ্ঞেস করেছি। ভাই, আমার কথা একটু শুনে দয়া করে কথাটা একটু শুনে তারপর উত্তর দিয়েন। কোরআনে যেটা বলা আছে যে এই কথা অনেক ধর্মগ্রন্থেই বলা আছে। এই কথা ভাই মানে হিন্দুদের ধর্মগ্রন্থে বলা আছে যে মানে ব্রহ্মা মহাবিশ্বকে সম্প্রসারিত করেছে, বড় করেছে। একটা ব্রহ্মাণ্ড বলে। বাংলা ভাষায় বলে ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ড আগে ছোট ছিল, সেটারে বড় করছে।
হ্যাঁ।
হ্যাঁ? ব্রহ্মাই এটারে বড় করছে। এই কথা মিশরের যে ধর্মগুলা ছিল সেই ধর্মগুলাতেও একই কথা বলা ছিল যে আগে একদম লাগানো ছিল। আসমান এবং জমিন আগে লাগানো ছিল। তারপরে ওদের যে মিশরের যে সৃষ্টিকর্তা সেটাকে সম্প্রসারিত করেছে। এই কথা বহু ধর্মগ্রন্থে বলা আছে। কিন্তু কোন ধর্মগ্রন্থে বলা নাই যে এখনো সম্প্রসারিত করছেন। এইটা কোন ধর্মগ্রন্থে বলা নাই। কোরআনেও এটা বলা নাই। আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে কোরআনে কন্টিনিউয়াস টেন্স এ এটা বলা আছে, সেটা একটু দেখান আমাদেরকে। আমরা একটু বের করে দেখি। বলেন। আনমিউট করে বলেন।
সরি। আল্লাহ কোরআনে যে বলছে নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান সম্প্রসারণ করেছিলেন। এটা একটা বলছেন আপনি। এটা শুরুর কথা বলা হইছে। তাই না ভাই?
এইখানে এইখানে যেই জিনিসটা বলা আছে সেই তাফসীরগুলো আপনি পড়েন। ইবনে কাসিরের তাফসীর পড়েন অথবা ডক্টর আবু বকর জাকারিয়ার তাফসীর পড়েন।
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে এটা অতীতে ঘটে যাওয়া একটা ঘটনা। অতীতে ঘটে যাওয়া একটা ঘটনা।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে আমি যেটা জানতে চেয়েছি যে এখনো যে করছে, এখনো যে হচ্ছে সম্প্রসারিত যে এখনো হচ্ছে সেইটা কোরআনের কোথাও বলা আছে কিনা সেটা একটু বের করে দেখান।
আচ্ছা। সম্ভবত।
তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি।
<unintelligible> এটা এই মুহূর্তে আমার ওইটার দলিল নাই। তবে আমি আগামীকাল কিংবা অন্য কোনো দিন লাইভ করেন ঐদিন আমি ওইটার প্রমাণ নিয়ে আসব।
ঠিক আছে, তাইলে সেই দলিল যেদিন পাবেন, সেদিন যেটা দলিল পাবেন সেদিন সেটা নিয়ে আইসেন। ঠিক আছে? ওইটা তাহলে বাদ দিলাম। তার মানে আচ্ছা, এই যে সম্প্রসারিত যে হচ্ছে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে, এই কথাটা আপনি জানছেন কোথা থেকে? এখনো যে হচ্ছে?
এখনো যে সম্প্রসারিত হচ্ছে?
হ্যাঁ, এটা কোন বিজ্ঞানের বইতে পাইছেন নাকি?
বিজ্ঞানের বইতেও পাইছি, তারপরে আবার এই যে কোরআনের ইসেও আমি সম্ভবত দেখছি, কিন্তু এটা দলিল তো দিতে পারতেছি না।
কোরআনে তো পান নাই। কোরআনে আপনি পান নাই তো।
এটা কথা বলতে পারছি না।
কোরআনে তো আপনি পান নাই তো এটা। এখনো এটা বইলেন না তাইলে। ওইটার কথা এখনো বইলেন না। কিন্তু মহাবিশ্ব যে আসলে সম্প্রসারিত হচ্ছে, হাবল টেলিস্কোপ দিয়ে দেখে যে বিজ্ঞানীরা এই বিষয়ে নিশ্চিত হইছে যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আগামীতে সম্ভবত।
এই কথাটা তো আপনি একটা বিজ্ঞানের বইতে পাইছেন নাকি?
হ্যাঁ, তাহলে এই যে বিজ্ঞানের বইয়ের বাইরে আরেকটা কথা বলি।
এই যে এই বিজ্ঞানের এই বিজ্ঞানের বইটা যে বিজ্ঞানের বইটাতে এটা লেখা ছিল মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এই বইটা কি আল্লাহ লিখছে নাকি কোন মানুষে লিখছে?
এটা মানুষ আবিষ্কার করেছে যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে।
আচ্ছা, তাইলে ওই বইটাতে তো মহাবিশ্ব একদম ভালো সঠিক কথাটা লেখা আছে। তাইলে আপনি কেন এটা মানতেছেন না যে ওই বইটা আল্লাহ লিখছে? নিশ্চয়ই আল্লাহ ওই বইয়ের যে লেখক ওই বইয়ের যে লেখক সেই ব্যাটারে নিশ্চয়ই আল্লাহ এসে বইলা দিছে নাকি?
ওই বইটা তো আর আল্লাহ এই কথাটা বলতে পারি না। না, এটা কখনোই না।
তাইলে ওই ব্যাটা পাইল কোত্থেকে?
এটা তো ভাই আবিষ্কার করতেছে। একটা কথা কোরআনের মধ্যে বলা আছে যে, "তোমরা আমার সৃষ্টির দিকে তাকাও।" অর্থাৎ এবং সৃষ্টি সম্পর্কে আরো।
তার মানে আপনি একটা বইতে বইতে যদি একটা বইতে যদি একটা আপনি যদি একটা বইতে যদি একটা সঠিক কথা দেখেন, মনে করেন একটা বইতে লেখা আছে ২ আর ২ যোগ করলে ৪ হয়।
হ্যাঁ।
এইটা সঠিক কথা নাকি?
হ্যাঁ, সঠিক অবশ্যই।
তো এই বইতে ২ আর ২ যোগ করলে ৪ হয় লেখা আছে। এই থেকে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হইতে পারি যে বইটা আল্লাহ লেখছে? যদি সঠিক হয়, তথ্যটা যদি সঠিক হয়, সেখান থেকে কি এই সিদ্ধান্তে আসা যায় যে বইটা আল্লাহ লেখছে?
না, অবশ্যই না।
নাকি আমরা ওই সঠিক তথ্যটা থেকে এটা বুঝতে পারি যে এই বইটা যে লেখছে সে হয়তো কোনভাবে হিসাব-নিকাশ করছে বা কোনভাবে জানছে বা কোনভাবে এই জিনিসটা পর্যবেক্ষণ করছে, গবেষণা করছে বা কোন না কোনভাবে সে এই জিনিসটা জানছে। আল্লাহ যে তারে জানাইছে এটা তো আমরা মনে করি না কখনো, তাই না? নাকি? আল্লাহ তারে কইয়া দিছে কানে, কানে এটা তো আমরা কখনো এটা মনে করি না নাকি?
জি ভাই, কি বললেন?
ভাই, আপনি আমার কথা শুনতেছেন না। তাইলে আপনার সাথে কথা বইলা কোন ইয়া নাই।
শুনতেছি, শুনতেছি।
না, আপনি আমার কথা শুনতেছেন না। মানে আমি একটা পয়েন্ট মেক করতেছি, এ কথা বুঝে না, কথা শুনে না। তাইলে এর সাথে কথা বলে লাভ কি আমার? ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।